হ্যালো বন্ধুরা, চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো জানো যে সামনে হচ্ছে দুর্গাপুজো, বেশি দিন কিন্তু বাকি নেই। তো কলকাতার যে 10টা ক্লাব আছে, নাম করা যেসব ক্লাব আছে, তাদের মধ্যে থেকে কিন্তু অন্যতম আর একটা ক্লাব হচ্ছে, সেটা হচ্ছে College Square committee, Puja committee. তারা কিন্তু প্রত্যেক বছরই কিন্তু একটা নতুন আর কিছু চমকপ্রদ কিছু প্যান্ডেল কিন্তু আমাদেরকে তারা উপহার দেয়। তো 2025-এ তাদের যে প্যান্ডেল আছে সেটা দেখে নিই যে তাদের যে কাজ কত দূর তারা এগালো। তো চলো, তোমরা College square, এটা হচ্ছে এন্ট্রিজ গেট আছে। এই গেট দিয়ে ঢুকলেই তোমরা এরকম সুন্দর একটা ভিউ কিন্তু তোমরা দেখতে পারবে। যে দেখো এখানে পুরো সুইমিং পুলের ব্যবস্থা, একদম মানে খুব সুন্দর জিনিস। আর পাশে কিন্তু বসারও জায়গা আছে। আর এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে, ওই দেখো যে তাদের যে দুর্গাপুজোর যে প্যান্ডেল এবছর 2025-এ, সেটার কিন্তু কাজ কিন্তু এখন চলছে। তো ওই দেখো দেখতে পাচ্ছ। তো চলো তোমাদেরকে সামনে নিয়ে গিয়ে দেখাই যে তাদের কাজ কতদূর হলো। তো বন্ধুরা এই দেখো তোমাদেরকে পাশ থেকে দেখাচ্ছে, এখনও কিন্তু বাঁশ বাঁধার কাজ কিন্তু কমপ্লিট হয়নি। সবে একটা নর্মাল একটা মানে স্ট্রাকচার কিন্তু তৈরি করা হয়েছে। তো বাঁশ বাঁধার কাজ কিন্তু এখনও চলছে। তো দেখতে পাচ্ছ এই দেখো এখনও কত বাঁশ কিন্তু এখনও পড়ে আছে। এইদিকেও দেখো কত বাঁশ কিন্তু এখনও পর্যন্ত কিন্তু বাঁশ পড়ে আছে। তো আর মাঝে মাঝে বৃষ্টির জন্য তাদের কাজ কিন্তু থেমে যাচ্ছে। এই জন্য তারা কিন্তু সুযোগ পেলে তাদের কিন্তু যে কাজের চাপ কিন্তু প্রচুর, কারণ পুজো আসতে কিন্তু আর 70 থেকে 80 দিনের মতো কিন্তু পুজোর কাজ বাকি আছে। তো তাদের যে কাজের যে প্রেশার কিন্তু বহুত আছে। দেখতে পাচ্ছ এই দাদারা কিন্তু কাজ চলছে। আর কলকাতায় এত বড় বড় পুজো হয়, এত সুন্দর সুন্দর আমরা প্যান্ডেল দেখতে পাই, কিন্তু আমরা কিন্তু এইটা ভাবি না যে এত সুন্দর প্যান্ডেল করার পেছনে কাদের হাত থাকে। এই দাদাদের কিন্তু খুব হাত থাকে। এরা নিজেদের অক্লান্ত পরিশ্রমে কিন্তু এত সুন্দর সুন্দর যে প্যান্ডেল আমাদেরকে কিন্তু তারা উপহার দেয়। তো চলো ভেতর থেকে যাই আরেকটু। তো এই দেখো এটা হচ্ছে ভেতরের পার্ট। তো ঠাকুর কিন্তু বসবে হচ্ছে ওই দিকটায়। তো দেখতে পাচ্ছ এখনও কিন্তু কাজ কিন্তু সেইভাবে কিন্তু কমপ্লিট হয়নি। যত দিন যাবে, পুজো যত টাইম এগিয়ে আসবে, তত কিন্তু কাজ কিন্তু আস্তে আস্তে এই যে দেখতে পাচ্ছ এর থেকে কিন্তু অনেকটা বেটার হয়ে যাবে। আর একদম কিন্তু এর রূপ চরিত্র কিন্তু পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। এর College স্কোয়ারে এবছরের যে দুর্গাপুজোর থিম আছে রেনোভেট টেম্পল, সেটা হচ্ছে কম্বোডিয়ায় কিন্তু উপস্থিত। আর তোমাদেরকে এই দেখো তাদের কাজ কিন্তু এখনো কিন্তু সেইভাবে কিন্তু কাজ বেশি দূর এগায়নি। তো আস্তে আস্তে কাজ কিন্তু এগানোর কাজ চলছে। যেটা এই প্যান্ডেল কিন্তু সবাইকে সব কটা প্যান্ডেলের থেকে একটুখানি আলাদা রাখবে, কারণ এর বিশেষত্ব থাকবে, এর যে আউটসাইডের যে ডিজাইন থাকবে সেটা হবে হচ্ছে মানে স্পেশালি কাচের, একদম কাচ আর প্লাই এবং কাপড়ের যে বাটামের কাজ আছে, টোটাল এটা দিয়েই কিন্তু পুরো প্যান্ডেলটা কিন্তু ফুটিয়ে তোলা হবে। আর ওই দিক থেকে তোমরা যখন দেখতে পারবে প্যান্ডেলটাকে, টোটালটা কিন্তু পুরোটাই কিন্তু দেখা যাবে, মানে দেখতে কিন্তু অসাধারণ একটা মানে প্যান্ডেলটা কিন্তু তৈরি হবে। আর তোমরা যারা College square আসতে চাও তারা আসতে পারবে এই দিক থেকে। এটা হচ্ছে কলেজ স্ট্রিটের রাস্তা, এইখান থেকে এসে তোমরা এই গেটটা ধরে ঢুকলেই কিন্তু একদম সামনে দেখতে পারবে যে এই দেখো একটা বড় ব্যানার লাগানো আছে। আর এই যে পাশে সুইমিং পুল, সবাই দেখো সাঁতার কাটছে। এখানে কিন্তু টুর্নামেন্ট হয়, বড় বড় কিন্তু সাঁতার শেখানো হয় এই জায়গাটাতে। তো এই দেখো কলেজ স্কোয়ারের যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করো। আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, এরকম আরও ভালো ভালো ব্লগ পাওয়ার জন্য চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো। তাহলে কি হবে, তাহলে যে নতুন নতুন পুজোর যে আরও ব্লগগুলো আসে সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। তো দেখা হচ্ছে পরে কোনো ব্লগে, চলো টাটা।